এসেছি। বাহ, পুরো মাঠে এখন শুধুই আমরা। সেলিন তো প্রায় কেঁদেই ফেলেছে।
চলো তাহলে যাওয়া যাক। আমরা এখন জার্মানিতে, আর আমাদের পেছনে দেখছো চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল স্টেডিয়াম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফাইনাল তো এখনো দুদিন পরে।
জানি, কিন্তু আজ আমাদের একটু প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ,
ভুল দরজা।
এখন কিন্তু ব্যাপারটা serious.
The champions.
আমরা কোথায় যাচ্ছি?
মাঠে।
ও আচ্ছা, আমরা সেখানে কি করতে যাচ্ছি?
না না না, একটু অপেক্ষা করো,
এটা দেখো। ও, আমাদের এখানে ক্যামেরা রেখে দিতে হবে।
এখানে ভিডিও করা যাবে না। এবার আসল প্রস্তুতির সময়। আমরা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে পতাকা উড়াবো। সবকিছু পারফেক্ট হতে হবে। আমাদের ব্রিফিং দেওয়া হয়েছে, আর পুরো শোটা আমরা 4 বার প্র্যাকটিস করেছি। আমার মনে হয় যথেষ্ট বলেছি। এবার বাইরে যাওয়ার পালা।
এখান থেকে তোমরা আরো সামনে যাবে, হ্যাঁ ওই দিকটায়, তারপর ওই কার্পেটের কাছটায় যাবে। এটা মাটিতে রেখে দাও।
এটা এখানে ঠিক করে ধরো।
হ্যাঁ হ্যাঁ, এটাকে যত সুন্দরভাবে রাখা যায় রাখো, যাতে হ্যান্ডেলগুলো দেখা যায়।
হ্যাঁ, এইভাবে।
খেয়াল রেখো যাতে হ্যান্ডেলগুলো না হারিয়ে যায়।
এটা কিন্তু সাবধানে করতে হবে।
লাইন বি তে দাঁড়াও, তোমরা বি দিয়ে মাঠে ঢুকবে।
বিটা ফলো করো। বি, দারুণ ব্যাপার।
বি।
স্ট্যান্ডে তো এখনো কেউই নেই।
এখানে প্রচুর লোক হবে একটু পরে, ধরে রাখো প্রায় 75,000 মোটামুটি আর কি।
ফাটাফাটি।
হ্যাঁ,
এবার থেমে যাও, রেডি, ওপেন করার জন্য অপেক্ষা করো। এবার খোলো, চলো।
ও
হ্যাঁ খোলো খোলো খোলো, ঠিক আছে একদম। তোমরা এখন জিপারের ওপর আছো। এবার ঝাঁকানোর জন্য প্রস্তুত হও। হ্যাঁ হ্যাঁ, ঝাঁকাও ঝাঁকাও ঝাঁকাও, ভালো করে ঝাঁকাও।
ও,
কি যে মজা হচ্ছে!
এবার থামো। এবার বেরিয়ে যাওয়ার জন্য রেডি হও। এবার বেরোবো, চলো। আর এবার ভাঁজ করো, চলো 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 চলো।
ঠিক আছে, এটা বেশ তাড়াতাড়ি হলো। চলো চলো চলো, ছোট ছোট ছোট। হ্যাঁ, ও এবার আমাদের দৌড়তে হবে। দ্বিতীয় দিন, নতুন দিন, আর এখানে সেলিন কি পড়বে তাই নিয়ে টেনশনে। আমার মনে হয় তোমায় এমনিতেই ভালো লাগছে।
হ্যাঁ বলছো?
হ্যাঁ, না না, সবসময় এমনই হয়।
জানি না, সরি।
এটা কিন্তু বেশ কুল লাগছে, একদম তোমার মতো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এসে গেছি। ও কিউট।
আর ওখানে বিশাল ট্রফি। যত জোরে পারো শট মারো।
এটা কি ঠিক হবে? হ্যাঁ, ওকে,
ওয়ার্ম আপ ছাড়া আমি আগে যাব। আমরা কি লক্ষ্য করব? 100,
ইয়া, চলো যাওয়া যাক। ও 86।
86, হ্যাঁ 72। আমি জিতে গেছি। সেলিন এখন টিম ফটো তোলার জন্য রেডি। খুব ভালো। পরের জন। খুব ভালো। এটা তো দারুণ মজা। কি আসল রূপো ট্রফি! দেখো কত ছোট, 40 ইউরো।
দেখো আরো ছোট, 50।
হ্যাঁ দেখেছি।
অদ্ভুত। হ্যালো, ভিডিও করছো নাকি লাইভ?
না না, লাইভ না।
আচ্ছা, কিন্তু আমারটা লাইভ, আর আমার বেশ নার্ভাস লাগছে কারণ আমি এই প্রথম আরএল স্ট্রিম করছি।
ও তাই নাকি?
হ্যাঁ, তাই একটু নার্ভাস লাগছে।
ঠিক আছে, তুমি এটা করতে পারবে।
হ্যাঁ, রেডি?
হ্যাঁ।
ও, এটা তো খুবই বাজে হলো। রেডি?
ও খুবই খারাপ ছিল।
ও, আরেকবার, আরেকবার, আরেকবার।
হ্যাঁ চলো। ইয়ে,
এবার হয়েছে, এইবার হয়েছে, এবার হয়েছে। সবাই বলছে তুমি কত লম্বা, তুমি নিশ্চয়ই এটা সব সময় শোনো।
হ্যাঁ, আমি তোমার পাশে দাঁড়াবো নাকি?
হ্যাঁ অবশ্যই। আমাকে কত ছোট লাগছে। আমি 210, কিন্তু তোমরা কোন ইউনিটে মাপো? ফুটে মাপো নাকি? হ্যাঁ, তা জানো তুমি কত ফুট? 6'9 অথবা 6'10। ও, অবিশ্বাস্য। হ্যালো, আরে দিলান,
আমাদের গোলকিপার।
আরে আরে ঠিক আছে।
দিলান, দিলান। আরে ভাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন? তুমিও দারুণ। উনি তুর্কি, বুঝলে তো?
Nice to meet you. Hi hi
Hi, দেখা হয়ে খুব ভালো লাগলো।
Hi hi
hi.
hi.
Sorry, এটা একদম বেলজিয়ামের মতো।
high. ও হ্যাঁ, বেলজিয়ামে একবার চুমু, আর স্পেনে তো জানোই দুবার চুমু।
হ্যাঁ আমি জানি। হ্যাঁ অদ্ভুত, কিন্তু ঠিক আছে।
এটা তো পাগলামি।
না না না।
না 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 না।
এবার ওদের শেষ করে দেবো। Belgium versus Netherlands.
হ্যাঁ, Game time.
ওদের একবার দেখো কতটা ভয়ঙ্কর লাগছে।
আমরা ভয়ঙ্কর নই।
না, আমরা মোটেও ইমপ্রেস নই।
না না।
চলো সেলিন। 1-0, 1-0।
ও
চলো।
ও না না না, এই ধরো, নো।
ও
ও ও ভামোস। হ্যাঁ, তুমি আউট, আমি ঠিক আছি। এখন তোমাদের হাফে যাও। ও এই তো, চলো।
ও
কুল।
সবকিছু না হলে কিছুই না। হ্যাঁ, ও এই তো,
এই তো, তোমার পিছনে, তোমার পিছনে।
ও
আরে না,
সেভাবে মিস হলো।
2-2, 2-2।
Sorry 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 সরি.
আমরা ড্রতে আছি, আরেকটা গোল চাই। হ্যাঁ হ্যাঁ, নাও।
এই তো,
হ্যাঁ, মারো, মারো, এই তো।
চলো।
হ্যাঁ চলো,
ভিডিও করা যাবে না।
এয়ারপোর্ট ওইদিকে।
You are welcome. Bye.
হ্যাঁ ঠিক আছে, এখন আর ভয়েস ওভারের দরকার নেই, কিন্তু আমার মনে হয় ওরা এখনো 11,112টা ছবি তুলে ফেলেছে।
বাই।
Perfect.
Thank you very much.
Very good,
You are welcome.
আমি তোমাকে প্রতিদিন ইউটিউবে দেখি।
thank you. হ্যাঁ, thank you.
Thank you.
আমি আমার পরিবারকে সবকিছুর জন্য thank you জানাতে চাই। আমি তাদের খুব ভালোবাসি।
ও কত মিষ্টি।
হ্যাঁ,
পরিবারের জন্য শাউট আউট। খেলা চালিয়ে যাও, ঠিক আছে? দেখা হয়ে ভালো লাগলো।
thank you, by.
by. ও আমরা এসে গেছি, দেখতে থাকো।
আমরা এসে গেছি। ও সরি সরি, আমি একটা ফটো বুথ পেয়েছি।
গাড়ি গাড়ি ওখানে। হ্যাঁ, এটা আমাদের করতেই হবে।
হ্যাঁ, কিন্তু দুজনের জন্য তো খুবই ছোট।
খুব রোমান্টিক। হ্যাঁ, কিন্তু আমরা কাছাকাছি আসতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ও আবার যাচ্ছি, আবার যাচ্ছি,
ও ও
আরেকবার আরেকবার।
আরেকটা।
ও, আমি তো ভুল দিকে তাকিয়েছিলাম।
হ্যাঁ, ঠিকই বলেছ।
আরে আমি তো ক্যামেরার দিকেই তাকাইনি।
হ্যাঁ, তাই তো।
আরে বাহ, দারুণ তো। ইনি আমাদের বিশেষ অতিথি, যিনি জুভেন্টাসে খেলেন। হাই, আমার নাম অ্যান্ড্রু ডেভিস। আমি ভাবতাম উসি ডেভিস। না না না, এই দেখো,
এটা কি সেফ?
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ, এরপর হ্যাঁ একদম।
এই তো। আরে বাহ বাহ, দারুণ, ওয়াও।
আমি নিজের শার্ট নিজে বানালাম।
এই নিন।
Thank you. ডিজাইনটাও খুব সুন্দর, নতুন সাইনিং।
এই তো
এটা তো এখন official. Thank you manager.
আরো একটা নতুন দিন, আমরা এখানে।
ইয়েস, আজকে গেম ডে।
ফাইনালের জন্য 5 ঘন্টা বাকি।
আমাদের এখনই বের হতে হবে।
নার্ভাস?
না, তুমি? ও,
এটা কিন্তু গেমের 5 ঘন্টা আগে। এটা অসাধারণ।
এটাই আসল প্যাশন।
আমরা এখন বাইরে আছি।
আমি রেডি এটার জন্য।
হ্যাঁ, পতাকা ওড়ানো দারুণ ব্যাপার একদম।
আমি এক্সাইটেড।
এই সেই জায়গা যেখানে ম্যাজিক হবে।
হ্যাঁ, এবার শো টাইম।
আর এখানে আমরা সবাই মিলে এখন অপেক্ষা করছি 2 ঘন্টা ধরে।
হ্যাঁ, এখনো 2 ঘন্টা বাকি আছে।
সেলিন হচ্ছে লিডার, জানিয়ে রাখলাম।
হ্যাঁ,
ওরা বলবে যাও, থামো, দ্রুত, আস্তে, সবকিছুই।
আর আমি যদি ভুল করি আমরা আর মাঝখানে থাকবো না।
তোমার কি চাপ লাগছে নাকি?
একটু।
কোনো ভুল চলবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আগে থেকেই সরি বলছি যদি কোনো ভুল করে থাকি। এটা কিন্তু ইচ্ছা করে নয়।
1 hour. কি হচ্ছেটা কি এখানে?
প্রত্যেকে এখানে পাগল হয়ে গেছে। প্রায় শো টাইম আর সবাই।
আর তুমি?
আমি ট্রাঙ্কিলো।
আমরা এসে গেছি, চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল.
এদিকে এসো,
Wow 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 wow, ওইদিকে দেখো, এটা অসাধারণ।
এখানে একটু দাঁড়াও। সত্যি অসাধারণ।
আর আমরা বেঞ্চে আছি, আমরা বেঞ্চে আছি।
আমরা ফাইনালি এখানে।
চলো,
Let's go, let's go.
আমরা গোল পোস্টের একেবারে পাশেই বসতে পারি, আমরা ঘাস ছুঁতে পারি, ইচ্ছে মতো যা খুশি তাই করতে পারি।
আমি খুব এক্সাইটেড। ওয়াও,
ওয়াও, এই সিটগুলো দেখো, এগুলো দারুণ, অসাধারণ।
আমি জানি জানি আমি।
আমরা গোল পোস্টের এতটা কাছে। উফ, সত্যি এটা অসাধারণ। একবার ওইদিকে দেখো, কত ফাস্ট, কত মানুষ। চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল, আমরা এখানে বেঞ্চে আছি। খেলা শুরু হওয়ার ঠিক 2 মিনিট আগে। Let's go, এটাই সময়।
Let's go. ও
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। Wow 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 wow! পুরো মাঠ জুড়ে শুধু আমরাই। প্লেয়াররা সবাই ready. Wow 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 wow! প্লেয়াররা ওখান থেকে বেরোচ্ছে আর ট্রফিটা ওইদিকে। আমরা মাঠের মধ্যে রয়েছি, সেলিন আমার সামনে। এখন অপেক্ষা, সবকিছু রেডি। ও ও, ও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার সবাই তৈরি?
খোলো খোলো, চলো।
ও খোলো খোলো, হ্যাঁ let's go. ওরা একটু আগেই শুরু করে দিয়েছে।
থামো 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 থামো।
সেলিন এখন বস। এটা অসাধারণ। প্লেয়াররা আসছে, ওইদিকে তাকাও, দেখো শুধু চ্যাম্পিয়ন্স লিগ final.
এবার শুরু করো, ঝাঁকাও, চলো।
Let's go, let's go!
আমি খুব excited।
Wow wow wow! The Champions League final! আমরা এখানে, আমরাই পতাকা তুলেছি।
চলো চলো,
প্লেয়াররা একেবারে সামনে।
এটা এটা দারুণ, এটা খুব স্পেশাল।
অসাধারণ এটা।
প্লেয়াররা সবাই এখানে।
ওয়াও
ও মাই গড,
ওয়াও! ওটা দেখো, ইন্টার পিএসজি ওখানে, উপরে ড্রোন উঠছে।
চলো, এটা কি?
দারুণ।
এটা খুব ভারী।
চলো এবার থামো, স্টপ স্টপ।
থামো থামো থামো।
এটা দারুণ।
ও ওয়াও ওয়াও ওয়াও! আমরা এখানে একেবারে মাঠের মধ্যিখানে, প্লেয়াররা ঠিক আমাদের সামনেই, সবাই রেডি। সেলিন প্রায় কেঁদেই ফেলেছে। কি দারুণ মুহূর্ত। ট্রফিটা ওখানে। The champions!
The champion!
চলো, Let's go,
হ্যাঁ, এবার চলো। হ্যাঁ, চলো চলো চলো।
চলো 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 চলো।
let's go! চলো, আমাদের যেতে হবে। চলো, এই তো চলো। হ্যাঁ, প্লেয়াররা ওখানে রয়েছে।
জানি আমি।
Vamos, vamos! আরে পড়ে যেও না, সাবধানে। আরে পড়ে যেও না,
চলো চলো
পড়ে যেও না, পড়ে যেও না। আমরা করেছি, চলো।
চলো চলো।
ওয়াও ওয়াও! ওরা সবাই ছুটছে। এটা অসাধারণ। ওয়াও! আমরা করতে পেরেছি, আমরা ফিরে এসেছি। Let's go! Wow, খুব ভালো, খুব ভালো। Nice job, nice job, nice job.
Nice job.
Let's go.
Let's go. দারুণ করেছো সবাই।
তুমি কাঁদছো?
হ্যাঁ,
কি দারুণ অভিজ্ঞতা। আর এখন আমাদের যেতে হবে আর খেলাটা দেখতে হবে। I'm sorry, sorry.
let's go.
আমরা আমাদের সিটের দিকে এগিয়ে চলেছি। আরে গোল হলো নাকি? আরে গোল হয়েছে, গোল! ডুই দারুণ পাস করলো আর হাকিমি গোল করলো। দারুণ, 1-0 PSG।
কি দারুণ গোল, কি দারুণ!
হাফ টাইম, দারুণ পিকচার।
দেখো।
ও, তোমার কি মনে হয় খেলাটা কি শেষ হয়ে গেল?
আমার মনে হয় একটা ইন্টার দেবে আর পিএসজিও পাবে। আমার মনে হচ্ছে 4-1।
Wow, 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 wow! তিনটে গোল, ডুরি! ও ওয়াও, এটা অসাধারণ!
ওয়াও!
ও দেখার জন্য ধন্যবাদ, আর এগুলো সম্ভব করার জন্য ধন্যবাদ।
Thank you.
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
বাই।
Peace.